চোখের মধ্যে হচ্ছে চোখ উঠেছে বলে আমি ভালো করে দূরের জিনিস দেখতে পাচ্ছি, কিন্তু কাছের জিনিস ভালো করে দেখতে পাচ্ছি না।
দেখতে পাচ্ছ না তাই তো?
হুম।
আর চোখে কি কি সমস্যা হচ্ছে?
আর চোখে চোখে হচ্ছে চোখটা মানে ড্রপ টপ দিয়ে চুলকাচ্ছে, আর মানে একবার মানে বন্ধ করলে আর খুললে ব্যথা করছে, আজকে হচ্ছে খসখস করছে।
ওইদিকে তাকিয়ে বলো। খচখচ করছে। ও ঠিক। নমস্কার বন্ধুরা, তো সবাই কেমন আছো?
নমস্কার বন্ধুরা।
আশা করছি অনেক অনেক ভালো আছো। আর আমি তো ভালো নেই, শুধু আমি বলাটা ভুল, সাথে বাপি আর আমি দুজনেরই শরীরটা খুব খারাপ। তো আমাদের চোখে যে কি হয়েছে, আমার এই এক চোখ আর ওর দুই চোখ, শুধু চোখটা দেখো কি হয়েছে। বাবা এদিকে তাকাও ভালো করে, ওই দেখো চোখের মধ্যে কি লাল হয়ে গেছে, এই চোখটা দেখো, সেম এটা আমারও একই অবস্থা। তো বন্ধ করো, ঠিক আছে। তো সবাই বলছে নাকি চোখ উঠেছে, আর ডাক্তারও বললো চোখ উঠেছে। তো চোখের একটা ড্রপ নিয়ে এসেছি, তো আর সাথে নিমফল, এই যে একটু একটু আগেই নিমফলটা নিয়ে আসা হয়েছে। এই যে এর আগে তিনটে নিয়ে এসেছিল ওর দাদাভাই, সেটা ওর মানে দেওয়া হয়েছিল চোখে, কিন্তু আমি চোখে দিইনি।
10টা।
হ্যাঁ, গত 3 দিন ধরে এরকম চোখের প্রবলেম। তো ওর আমার 3 দিন আর ওর হচ্ছে 4 দিন, কারণ আমার একদিন আগে থেকেই ওর প্রবলেমটা দেখা দিয়েছিল। তো কি যে অজস্র যন্ত্রণা কি বলবো। আর আজকে তো তোমাদেরকে ভিডিও দিতে পারবো না, তাই ভাবলাম যে ছোট একটা এক ক্লিপের ভিডিও করে তোমাদেরকে দিই, কারণ তোমরা তো সবসময় যারা যারা আমাকে অনেক ভালোবাসো, খুলো না যেন, তোমরা যারা যারা আমাকে ভালোবাসো তারা তো সবসময় আমার আপডেট চাও যে আমি কি করছি বা কি অবস্থায় আছি। তো তাদের জন্য এই ভিডিওটাই করা শুধু। কি বলবো, কালকে চোখের ড্রপ দিয়েছি সকালে, দেওয়ার সাথে সাথে গলায় এত পরিমাণে তেতো বেরিয়েছে, আমি বমি করে ফেলেছি। আমি কালকে থেকে একদম চোখের ড্রপ দিচ্ছি না, কিচ্ছু দিচ্ছি না, মানে আমি অস্বস্তি বোধ লেগে যাচ্ছে, খুব শরীর খারাপ লাগছে। কিন্তু এর নাকি গালে তেতো আসছে না, আমার যে কেন গালে তেতো আসছে আর এত বাজে লাগছে, তা হবে হয়তো।
তুমি আমার থেকে বড় বলে।
তো এরকম প্রবলেমটা আমার কোনো দিনও হয়নি এখনো পর্যন্ত। অনেকের চোখে এখানটা আঞ্চনি ওঠে এরকম জায়গায় বা উপরের ডালিতে ওঠে, সেরকমও আমার কোনো দিনও হয়নি। কিন্তু এটা যে কি হয়েছে ঠিক বুঝতে পারছি না, এত শরীর খারাপ লাগছে। তার মাঝখানে সকালে উঠে রান্না বান্না সব কিছু করেছি, যেমন ডাল করেছি, আজকে সোমবার ডাল করেছি, ঢ্যাঁড়স আলু ভাজা করেছি, সাথে বেগুন ভাজা করেছি। তো তিনটে তরকারি করে ভাত টাত করে এদেরকে খেতে দিয়েছি, আর আমি অল্প একটুখানি খেয়ে নিয়েছি, ওর বাবাকেও খেতে দিয়েছি। তাতে আবার গ্যাসটা শেষ হয়ে গেছে, নাড়া পাতা দিয়ে রান্না করতে হচ্ছে, এত পরিমাণে ধোয়া হচ্ছে কি বলবো। আর আমি তো ভিডিওই করতে পারছি না, মানে আর একটা চ্যানেল আছে SRP channel, SRP Priya channel, সে চ্যানেলটা তো ভিডিওই দিতে পারছি না। যাই হোক করে আগে কয়েকটা দিন হয়েছে, মানে দুদিন আগে একটা মানে ভিডিও করে রেখেছিলাম, যাক সেই ভিডিওটা আমি এক দুই করে করে পাবলিক করতে পারছি। আমার কি বলবো, এত পরিমাণের সমস্যা। বাবাই তুমি কিছু বলো, তোমার চোখের মধ্যে কি অসুবিধা হচ্ছে একটু বলে দাও।
আমার চোখের মধ্যে হচ্ছে চোখ উঠেছে বলে আমি ভালো করে দূরের জিনিস দেখতে পাচ্ছি, কিন্তু কাছের জিনিস ভালো করে দেখতে পাচ্ছি না।
দেখতে পাচ্ছ না তাই তো?
হুম।
আর চোখে কি কি সমস্যা হচ্ছে ওইদিকে তাকিয়ে বলো।
আর চোখে চোখে হচ্ছে চোখটা মানে ড্রপ টপ দিয়ে চুলকাচ্ছে, আর মানে একবার মানে বন্ধ করলে আর খুললে ব্যথা করছে, আজকে হচ্ছে খসখস করছে।
খচখচ করছে। ও ঠিক একই কথাই বলেছে। আমারও মাঝে মাঝে যখন চুলকাচ্ছে চোখের মধ্যে, আমি যে কিভাবে কি করছি অস্থির হয়ে যাচ্ছে। তো এই প্রবলেমটা নাকি এখন সবার দেখা দিচ্ছে। তো এইটা হয়েছিল ফার্স্টে আমার ভাইপোর হয়েছিল, সে তো বাচ্চা মানুষ, সবে মাত্র 8 মাস বয়স, ওর হয়েছিল। ওর হওয়ার থেকে নিয়ে এর হয়েছে, আমি গেছিলাম ওখানে, এর হয়েছে। তারপর এর থেকে আমার দেখতে পাচ্ছি একটা চোখে হয়েছে। আর আমার হওয়ার পরে আমার বৌদিরও হয়েছে। আবার আজকে সকালবেলা মা ফোন করে বলছে যে তোর বাবার নাকি ডান চোখটা এরকম প্রবলেম দেখা দিচ্ছে, কিন্তু ওরাও একটা চোখের ড্রপ দিচ্ছে। আমার শ্বশুরবাড়ির এখানে দেখতে পাচ্ছি বেশ এরকম এক দুজনের হয়েছে, মানে আমার বাড়ির থেকে একটু দূরে। আর এটা নাকি মানে ছোঁয়াচে রোগ বললেও চলে। তো খুব প্রবলেম হচ্ছে। তোমাদের ওখানে যদিও হয়ে থাকে, তোমরা মানে খুব তাড়াতাড়ি ডাক্তার দেখাও, আর হওয়ার আগে থেকেই ভালো চোখের ড্রপ যদি থাকে তাহলে লাগাতে পারো। যদি কোনো চোখের প্রবলেম দেখা দেয়, দেখা যাচ্ছে ব্যথা করছে, চুলকাচ্ছে বা টস টস করছে, সেরকম হলে চোখের ড্রপ দিয়ে দেবে। তা না হলে খুব সমস্যা হবে, কারণ প্রথম থেকে চিকিৎসা না করলে অনেক সমস্যা হয়ে যায়। আর এটা চোখ তো, অন্য কিছু হলে নাও সে যা হয় হোক, কিন্তু সে চোখের উপরে তো এত খারাপ লাগছে। ও টিউশনেও যেতে পারছে না। আন্টিকে ফোন করে বলে দিয়েছি যে ও এখন চোখ ভালো না হওয়া পর্যন্ত টিউশনিতেও যাবে না। তো যাই হোক, চলো আজকে ভিডিওটা এই পর্যন্ত। আর ওকে কলের জলে স্নান করানো হচ্ছে, ও তো পুকুরে স্নান করে, ও তো মানে কি বলবো পুকুরে স্নান করার জন্য পুরো লাফালাফি শুরু করছে, কিন্তু ওকে তো করতেই দিচ্ছি না, কলের জলে স্নান করাচ্ছি আমিও।
না, পুরো
না না পুকুরে না, আর আমি তো না, আর আমি তো কলের জলে স্নান করছি।
না।
তো যাই হোক, চলো ভিডিওটা এই পর্যন্ত। তো যারা আমাদেরকে ভালোবাসো, যারা আমার আপডেট চাও, শুধুমাত্র তাদের জন্য। তো চলো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আমি যদি ভালো হয়ে যাই খুব তাড়াতাড়ি, আবার তোমাদের সামনে মাছ ধরার ভিডিও, ব্লগ ভিডিও সব কিছু নিয়ে আসবো। এই কথা বলছি তো চুলকাচ্ছে চোখের মধ্যে, এটা না এইটার মধ্যে। তো চলো টাটা বাবাই, টাটা করে দাও, টাটা।
টাটা।